কৃষকের ঈদ কবিতাটির কবি কে? ক কাজী নজরুল ইসলাম, খ ফররুখ আহমদ, গ মীর মোশাররফ হোসেন, ঘ আল মাহমুদ।
কৃষকের ঈদ। জীবনে যাদের হররোজ রোজা, ক্ষুধায় ভাঙেনি নিদ, হতভাগা সেই কৃষকের ঘরে আবার এসেছে ঈদ, এরকম কবিতাটি।
জি।
ক কাজী নজরুল ইসলাম।
লক করে দেওয়া হোক ক কাজী নজরুল ইসলাম। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে। জি, কাজী নজরুল ইসলাম তিনি কৃষকের ঈদ কবিতাটির রচনাকারী। কাজী নজরুল ইসলাম তিনি কৃষকের ঈদ নিয়ে কথা বলেছেন, তিনি শ্রমিক নিয়ে কথা বলেছেন, তিনি দিনমজুর নিয়ে কথা বলেছেন, তিনি মুসলমানদের তাওহীদের উপর কথা বলেছেন, মানে অসংখ্য বিষয় নিয়ে কথা বলেছেন। আলহামদুলিল্লাহ, আমরা সেই বিষয়গুলো আপনার মাঝে দেখতে পাই। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা আপনাকে হায়াতে তয়্যিবা।